নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমরা এসেছি আপনাদের এই যে গ্রীষ্মের যারা শশা চাষ করেছেন, এই শশা চাষের প্রধান কয়েকটি রোগ নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত সবচেয়ে বড় যে সমস্যা শশা চাষের এই মুহূর্তে ডাউনি মিলডিউ। এই রোগটা দেখুন, এই যে পাতা হলুদ হয়ে ছোপ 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 হয়ে যাচ্ছে এবং পরে এই পাতার কিনারাটা পুড়ে যায়। একে বলে এইটা শশা। এইটা যখনই আক্রমণ হয় তখন দেখবেন এই পাতা থেকে গাছ ক্লোরোফিল তৈরি করতে পারে না, যার ফলে খাদ্য তৈরি করতে পারে না, গাছের ফলনটা কিন্তু মার খেতে পারে। তো এই রোগ লাগলে আপনারা কি ব্যবস্থাপনা নেবেন? একটা স্প্রে শিডিউল আপনাকে মেনটেন করতে হবে। প্রতি 15-20 দিন অন্তর এই যে ওষুধ দু তিনটি নাম বলছি, যে কোনো একটি আপনারা ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করবেন। প্রথমত সাইমক্সানিল প্লাস ম্যাঙ্কোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল এটা 25 ml প্রতি 15 লিটার ব্যারেল গুলে স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা ট্রাইফ্লক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল গ্রুপের ওষুধ 25 ml প্রতি 15 লিটার ব্যারেলে গুলে যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটা নির্মূল হয়। এবং স্প্রেটা অবশ্যই অবশ্যইভাবে আপনারা পড়ন্ত বিকেলে করবেন এবং সেই সাথে স্টিকার বা নিদেনপক্ষে 15 লিটার ব্যারেলে একটি শ্যাম্পু পাতা অথবা কাপড় কাচা সার্ফ সামান্য একটু দিয়ে তারপরে আপনারা স্প্রে করবেন। দ্বিতীয় যে রোগটা দেখবেন, এই শশা গাছের পাতার উপরে পাউডারের মতো গুঁড়ি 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 আপনাদের স্ক্রিনে দেখাচ্ছে, এই যে পাউডারি মিলডিউ, এই পাউডারি মিলডিউ যদি রোগ লাগে তাহলে কিন্তু আপনাদের কিন্তু ফলনটা মার খেতে পারে, ছত্রাকটা হু করে স্প্রেড করে যেতে পারে। এক্ষেত্রে আপনারা কি করবেন, সাধারণ ফাঙ্গিসাইড কার্বেন্ডাজিম 50% 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা কার্বেন্ডাজিম প্লাস ম্যাঙ্কোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলো স্প্রে করলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হয়। তৃতীয় যে সমস্যা দেখবেন, গাছের ডোগার পাতাগুলো কুকড়ে যাচ্ছে, অ্যাফিড, চ্যাসিডস অথবা হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদা মাছির আক্রমণের ফলে বা চষি পোকার আক্রমণের ফলে এটা হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা যদি ছোট গাছের বয়স থেকে নিম তেল বা অ্যাজাডিরেক্টিন তেল ppm 2 ml প্রতি লিটার জলগুলো 15-20 দিন অন্তর করে একবার করে স্প্রে করে যান নিয়মিতভাবে, তাহলে কিন্তু এই সমস্যাটা অনেক কম আসে। তারপরেও যদি আপনার আক্রান্ত হয় এবং এক্ষেত্রে আপনার যদি গাছ না বাড়ে, ফলন যদি কমে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু রাসায়নিক প্রতিকার হিসাবে রাসায়নিক কীটনাশক স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আমরা বলবো ইমিডাক্লোপিড 17.8% 0.5 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন, অথবা ডাইফেনথিওরন 12.5 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেলে গুলে আপনারা স্প্রে করতে পারেন, অথবা আপনারা অ্যাসিটামাপ্রিড 0.5 গ্রাম প্রতি লিটার জলে এগুলো স্প্রে করতে পারেন, অথবা থায়ামেথক্সাম 0.5 গ্রাম প্রতি লিটার জলে এগুলো স্প্রে করলে কিন্তু এই সমস্যার সমাধান ঘটে।
এছাড়া শশা আর একটা আমরা রোগ দেখছি, ম্যাপ পোকা বা নালি পোকার আক্রমণটা প্রচুর ঘটে। এরও আক্রমণ ওই যেসব প্রতিষেধকের বললাম, সাদা মাছি বা শোষক পোকার, তাহলে ধরুন ম্যাপ পোকাটাও আপনাদের চলে যায়। শশার ফ্রুট ফ্লাই বা ফল ছিদ্রকারী মাছি, এই মাছির আক্রমণ হলে শশাটার ফুটো করে দেয়, শশাটা বেঁকে যায়, তারপর ওখান থেকে পচে যায়। এর আক্রমণ প্রচুর হলে কিন্তু আপনাদের ফলনটা ব্যাপকভাবে মার খেতে পারে। এর কোনো রাসায়নিক প্রতিবিধান এই মুহূর্তে বিজ্ঞানীরা, কৃষি বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। তবে আপনারা 3-4টে যদি ব্যবস্থাপনা গ্রহণ করেন তাহলে এর আক্রমণ অনেকটাই কমানো যেতে পারে। প্রথমত আপনার এই যে শশা ফিল্ডের মাঝখানে যে আগাছাগুলো, এগুলোকে পরিষ্কার রাখা, শশা গাছের গোড়ায় আপনারা খড় দিয়ে মালচিং করে দেন, রসটা বজায় থাকলে দীর্ঘদিন গাছটা চনমনে থাকে। তৃতীয়ত আপনারা মাদাতে অবশ্যইভাবে নিম খোলের প্রয়োগ, চাপান সারের সাথে নিম খোলের প্রয়োগ এবং নিম তেলের ওষুধ, নিম তেলটি এটি আপনারা 2 মিলি প্রতি লিটার জলে গুলে কিন্তু নিয়মিত যদি স্প্রে করেন তাহলে কিন্তু এটা কমানো যাবে। আর আরেকটি ব্যবস্থাপনা হিসেবে আপনারা খুব ভালো কাজ দেয় যদি আপনারা ফুড ফ্লাইয়ের জন্য যে ফেরোমন ফাঁদ পাওয়া যায় সেগুলো বিঘা প্রতি 4-5টা নির্দিষ্ট হাইট বা দূরত্ব অনুযায়ী সেগুলো দিলে কিন্তু আপনার ফুড ফ্লাইয়ের মাছির আক্রমণ তার মধ্যে পড়ে যায়। এবং সেই সাথে সাথে হলুদ আঠালো ফাঁদ বিঘা প্রতি 8-10টা যদি ব্যবহার করেন তাহলে ফুড ফ্লাইয়ের আক্রমণ কমে। আরেকটি প্রতিবিধান আমরা আপনাকে বলতে পারি, এই যে শসা চাষ করেছেন, এই এক একটা নির্দিষ্ট দূরত্ব অন্তর যদি আপনারা ফাঁদ ফসল হিসাবে ঝিঙেটা চাষ করেন বা ঝিঙের দানা দেন তাহলে কিন্তু আপনাদের এই ফুড ফ্লাইয়ের আক্রমণটা অনেক কম হয়। তৃতীয় আরেকটি শশার যে আক্রমণ, লেদা পোকা, কুচো লেদা বা বড় লেদার আক্রমণ, যেটা সাধারণত বিকেল টাইমে বা সন্ধ্যার সময় এরা আক্রমণ করে। আপনাকে ওষুধটা ঠিক বিকেল টাইমে প্রয়োগ করতে হবে। নিমের ওষুধটা যদি প্রয়োগ করে যান তাহলে ওর আক্রমণটা অনেকটাই কম হবে। তারপরেও যদি দেখেন যে পাতাগুলো খেয়ে নিচ্ছে বা এর আক্রমণ বেশি হচ্ছে, তাহলে অবশ্যইভাবে পড়ন্ত বেলায় আপনারা ল্যামডা সাইলোমেথ্রিন এটা 1 ml 1 litre জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা আপনারা ইমামেকটিন বেনজয়েট 5% SC এটা আপনার হাফ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, কিংবা অ্যামামেকটিন বেনজয়েট প্লাস নোমালিউরিন এটা 2 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে কিন্তু আপনাদের এই লেদা পোকার আক্রমণটা প্রতিহত হয় এবং আপনারা উপকার পাবেন। আর আমাদের এই পরামর্শ আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।